এই হেদাল দে।
ছোট্ট রেখে রাখতেছো?
ছোট্ট দিয়ে ভালো দুটো কথা। আপনি হিদল লই আইবেন না, আপনার দা অপেক্ষা করে তাই কোন দিন হিদল লই আইবেন। আর আমি হাই না বিশ্রায় গুরনের ভালো লাগবো।
ছোট দেখে রাখো নাহলে।
না বৃষ্টি হইব দুইটা হিদল এই তো হিদল ছোট্টটা লম্বা লাইন ছোট্টটা
কি বড়টা জোড়া রেখে লো।
কাগজ হ্যাঁ
এটা, হ্যাঁ এটা রেখে লো, এটা ই হইব, লড়বো।
তেলটা ভালো
এটা আছে না,
হেন রাখছি ছোট ছোট আরেকদিন খাতা দিয়ে আইসিন হরে রাখছি না। আমি কই হেলা না দিলে বালা হিদল রাখতারিন।
শক্তি আছে না।
অনেক দাম কত হয়েছে?
দাম আছে 15টি।
15 টাকা।
বাজার থেকে আনলে হচ্ছে বৃষ্টি লাগে।
বাজারে 20 টাকা বাড়ায় দেয় দেয় আড্ডা 20 টাকা।
নমস্কার আন্টি আঙ্কেলরা, আপনারা কেমন আছেন? আমরা ভালো আছি। এই যে আমার মা আজকে শীতল ভর্তা করবে, কেমনভাবে করবে আপনারা দেখবেন। এটা হচ্ছে নতুন আবিষ্কার,
এই যে কাঁঠালের বিচি ছোট ছোট করে দিয়ে অল্প সিদ্ধ করে নিলাম। কাঁঠালের বিচি দিয়ে এখন আমি শীতল দিয়ে রান্না করবো। আমি কেমনভাবে রান্না করি আপনারা কিন্তু দেখবেন। আপনারা যদি আমার এই শীতল ভর্তাটা না দেখেন তাহলে কিন্তু আপনারা মিস করবেন এবং কেমনভাবে করছি এটা কিন্তু আপনি জানতে পারবেন না।
মিস করবে।
আমি প্রথমেই তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে এই যে আমার তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা একটু অল্প লাল হয়ে গেছে। এখন আমি এই যে আমার পেঁয়াজ দিয়ে দিলাম। রসুন নাই, রসুন থাকলে আরো বেশি ভালো লাগে। রসুন যদি কড়া কড়া করে আপনারা দেন এদের মধ্যে অনেক ভালো লাগে।
আর ওখানে রয়েছে এই যে
এন হলো মরিচ, পেঁয়াজ বাটা, হলুদ, শীতল, দারচিনি, জিরা, ধনিয়া দিয়ে আমি শীতল ভর্তা করতেছি। আপনারা কিন্তু দেখবেন, আর আমি যেমন ভাবে করতেছি আপনারা দেখে কিন্তু বাড়িতে অমনভাবে করে খাইয়া দেখবেন এটার যে কীরকম স্বাদ, মাংসের চেয়ে অনেক স্বাদ। একটু শীতল ভর্তা হলে আপনারা মানে পেট ভইরা ভাত খাইতে পারবেন, আপনার মাংসের কোনো দরকার নাই। মাংসের যা লাগে সব কিছু এটার মধ্যে দিয়ে দিছি। যদিও শীতল হয় তাহলে দেখবেন এটা মাংসের চেয়েও বেশি স্বাদ।
মাংস মশলা রাখো, সব কিছু দিয়ে দিছ। এখন মাংসের জন্য তো অনেক বেশি বেশি লাগে।
এই যে এখন আমার, হ্যাঁ, এই যে আমি প্রথমে যে মরিচ দিলাম, পেঁয়াজ বাটা, ধনিয়া, হলুদ বাটা,
জিরা বাটা।
জিরা বাটা, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু পানি যেটা দিলাম, দিয়ে আমি মাংস এই যে মশলাগুলো আমি কষিয়ে নিলাম।
ওইখানে দেখা যাচ্ছে পাট শাকও লাগাইছো নাকি?
আর কয়টা হাত শাক লাগাইছি, যে কাটা কুটিটা দেখাইতে পারছি না, এই যে কাঁঠাল বিচিগুলো কাটছি যে কেমন ভাবে, এই যে ছোটো ছোটো করে যেমন ভাবে কাটছি আর কি, দেখেন পাতলা পাতলা করে এরকম ভাবে কাটছি। বৃষ্টির কারণে ঘরের ভিতরে করছি তো দেখাইতে পারছি না, হালকা একটু বৃষ্টি এখন ছাড়ছে। এখন আমি বারান্দায় রান্না শুরু করছি। প্রচুর বৃষ্টির কারণে আমি বারান্দায় রান্না বাড়ি করতে পারতেছি না, খোলা বারান্দা তো
টানালে এখনো হয়েছে না।
এখনো কষানো হয়েছে না। টিনের চুলা তো বেশি করে লাড়াচাড়া করতে পারি না, আমি কোনো রকম কোনো রকম এই যে লড়ে একটু শক্ত লাড়া করলে লড়ে যায়। কষানো হয়ে গেছে, হ্যাঁ এটা আমি কষায় নিছি আমার মশলাগুলো। এখন আস্তে আস্তে আমার এই মশলার মধ্যে এই যে আমার শীতল, এই শীতল দিয়ে আমি আস্তে আস্তে দিয়ে নিলাম।
শীতল তো মাছই না, শীতল মাছ না মা?
হ্যাঁ, মাছেই।
আগুন চলছে ভিতরে। বারিন্দাতে আমার মা রান্না বসাইছে টিনের।
শীতল দেবেন, খুবই ভালো লাগবে। শীতল অল্প আরো বেশি করেও শীতল দিতে পারবেন।
অল্প করে বাইটে নিছে।
এটার মধ্যে রসুন নাই, রসুনও দিতে পারবেন।
রসুন দিলে আরো স্বাদ লাগবো। টমেটো থাকলে টমেটো দেওয়া যাইতো না।
রসুন কড়া কড়া করে না, এটার মধ্যে রসুন কড়া কড়া করে দিয়ে রান্না করলে অনেক অনেক আরও টেস্টি হয়। এটা বলছি।
কিতা হবে দরজা বানতা সেই দরজা গরু গরুর দরজা নাই।
এটা কোন ঘরের দরজাটা?
এগুলো গোয়াল করে গরু রাখি, দরজা ছাড়া গরু থাকবো চুরে নিতে না। কোন করে গোয়াল করে দরজা বানতাম সময় হয় না,
তো এ বান্দা দিতেছ, বান্দা মাথায় মাথায় দে।
অত মতো তাহে না, অত তাহে না, তাহে না দেখি তুমি তো না রে।
হ্যাঁ, তাহলে তুমি দরজাও বানতা আরো।
আরে আনা না কাজকর্ম করে নাই একবার
তো এইটার ইয়াটা ফুটাটা বড় করো তে তো। হ্যাঁ,
তাহে।
সব হয়ে গেছে। এখন এই যে আমার কাঁঠাল বিচিগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম।
কাঁঠাল বেশি দিয়ে দিত। ও কাটাটা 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 ভালো।
যে আমি শীতলের কাটাটা রেখে দিলাম, কারণ হইলো নাহলে শীতল কাটাটা দাঁতে লাগবে।
আরও তো পাইছি।
এখন আমি আস্তে আস্তে এই যে পানি দিয়ে নেব।
পানিও দিতেছে।
এই শীতলটা গলতে
মা, এটি দিয়ে শীতলে ঝুলিয়ে রেঞ্জালাও।
না, জ্বলতো না।
একটু সুন্দর গ্রান বেরিয়েছে একটা। মা, দারচিনি দেবে না?
এই যে দারচিনিটা দেখতেছি,
দারচিনির মধ্যে একটু পানি দিয়ে দিতেছে।
ঠান্ডা দিয়ে দিয়ে দিচ্ছি, সব মশলা রয়েছে। এই যে আমার দারচিনিগুলো এই যে দিয়ে দিলাম। আপনারাও বাড়িতে এমনভাবে শীতল ভর্তা করবেন, করে খাইবেন, খাইয়া দেখে পরে বলবেন আমার কেমন অনেক সুস্বাদু, অনেক ভালো।
কমেন্ট বক্সে লিখে দেবেন।
এই যে আমি আস্তে আস্তে এখন আমি ডাকিয়ে দিলাম, আমার শীতল ভর্তা প্রায় হয়ে গেছে। একটু ডাকিয়ে দিই।
রেজাল্ট লিখে দেবো। আমাদের খাওয়া দাওয়াগুলো আপনারা দেখবেন, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, না দেখলে মিস করবেন। এত সুন্দর শীতল ভর্তা আমার মা করতেছে। দেখেন আমার মা এমনভাবে ডাকনাতে থেকে গেছে, আমি এখন খুলি দেখি শীতল ভর্তার কি অবস্থা। দেখেন শীতল শীতল কিন্তু ভালো দেখে দেওয়া লাগছে, নাহলে দেখেন সিদ্ধ হতে চায় না শীতল। কাটাটা তুলে নেই। আরো কাটা হয় দেখেন, কাটা শেষ নেই, আরো যে কাটা রয়েছে। আন্টি আঙ্কেলরা দেখেন আমার মা শীতল ভর্তা হয়ে গেছে, ভর্তা হয়ে গেছে। এই যে ওইখানেই থাকবে, ওইখানেই থাকবে, খড়াতেই থাকবে আমার। তারপর বাবাও এসে গেছে বাড়িতে। আমরা খাওয়া দাওয়া এখন শুরু করবো। আমাদের খাওয়া দাওয়াগুলো আপনারা দেখবেন, ভিডিওগুলো আপনারা দেখবেন। আমার মা যে যে মশলাটি দিয়েছে, রসুন থাকলেও আপনারা রসুন করে থাকলেও দেবেন, তাহলে আরও টেস্ট লাগবে। আমার মা এই যে ঘরে রসুন ছিল না, তাই পেঁয়াজ দিয়ে করে নিয়েছে রসুন ছাড়া।
চলেন চলেন আমরা এই যে খাওয়া দাওয়ার দিকে চলে যাই। সকালে রান্না বাড়ি এটুকু আমার মা করছে, আর কিছু জোগাতে পারিনি, যেটুকু করছে ওইটুকু দিয়ে আমার খাওয়া দাওয়া চলবে। তাহলে যাই।
এটা এটা কি দেয় এই কি দেখাইতেছ?
আজকে নতুন পদ্ধতিতে শীতল ভর্তা করছি।
নতুন পদ্ধতি।
হ্যাঁ, নতুন পদ্ধতিতে খাডলের বিচি দিয়ে আজকে শীতল ভর্তা করছি।
হুম হুম
খায়া দেখা যায় শীতল ভর্তাটা কীরকম হয়েছে।
হুম
শীতল ভর্তা তো প্রতিদিন সবাই করে, সবাই খায়।
হুম
আমি আজকে এটা নতুন পদ্ধতিতে করছি।
হুম।
এই যে আমার শীতল ভর্তাটা,
এটা শ্যামা মাছের ভর্তা।
এটাই কেউ চেফা কয়, কেউ শীতল কয়।
হুম
কীরকম লাগে, কীরকম হয়েছে? খুব নতুন পদ্ধতি, খুব নতুন সহজ পদ্ধতি।
হুম। এটা মাংস তরকারির মতো হয়েছে, মাংসের মতো।
আপনারাও বাড়িতে এমনভাবে মানে কাঁঠালের বিচি দিয়ে এই শীতল ভর্তা করবেন, করে খাইবেন, খাইয়া দেখবেন এটার যে গুণাগুণটা কীরকম। আমি মুখে বলবো না, কিন্তু আপনারা করে খাইলেই বুঝতে পারবেন। আমি যেমনভাবে করছি ঠিক আপনারাও এমনভাবেই করবেন, করে খাইবেন, খাইয়া দেখবেন।
হুম, খুব ভালো
সাথে রসুন দিবেন,
মাংস তরকারির মতো লাগে।
অনেক সুস্বাদু হয়েছে। হ্যাঁ, অল্প জোড়া দিয়েই পেট ভরে ভাত খাওয়া যায়। মাংসের তরকারির কোনো, মাংসের কোনো প্রয়োজনই হয় না শীতল এরকমভাবে শীতল ভর্তা করলে।
হুম।
অনেক।
শীতলটা একটু ভালো দেখে দিবেন, তাহলে আরো ভালো লাগবে।
হ্যাঁ,
এখন শীতল বুঝেন না,
চাপা মাছ। হুম, খুবই ইন্টারেস্ট হয়েছে, ঠিক না? ভালো হয়েছে।
আমার জামাই বলে আজকে খুব সুস্বাদু হয়েছে।
খুব ভালো হয়েছে। বউ হাত করছে মাছের ভর্তা।
দেখছেন আমার জামাই বউরে কতটুকু আদর করে, হ্যাঁ, অনেক অনেক প্রশংসা করে, অনেক আদর করে।
হুম, খুব প্রশংসা করি।
যে খায় যে তাই যে খায় বুঝাই কিরকম আদা না।
হ্যাঁ, না এটা করি না, প্রশংসা করি না। ভালো হয়েছে।
দিদিরা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশাই রইল।
হুম
আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার ভিডিওগুলো দেখতে কিন্তু মিস করবেন না।
হুম হুম।
মিস করলে কিন্তু আমি কেমনভাবে শীতল ভর্তা করছি এটা কিন্তু আপনারা দেখতে পারবেন না। আপনারা আমি যেমনভাবে করছি আপনারা ঠিক এমনভাবেই করবেন, করে খাইবেন।